জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারের পুজো উপলক্ষে জেলার সেরা মৌতড়ের বা বড়কালীর মন্দিরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারের পূর্ণতিথিতে আজ মঙ্গলবার সকাল থেকে পুরুলিয়া জেলার সেরা তথা রাজ্যের অন্যতম রঘুনাথপুর দু নম্বর ব্লকের মৌতড়ের জাগ্রত মা বড়কালীর মন্দিরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। এ রাজ্যের বিভিন্ন প্রান্তে পাশাপাশি ভিন্ন রাজ্য ঝাড়খণ্ড, বিহার সহ বিভিন্ন রাজ্যের ভক্ত সমাগমে মৌতড়ের মা বড়কালীর পুজোতে সকাল থেকে ভক্ত সমাগম। মঙ্গলবার সকাল নটা নাগাদ সেই ছবি তুলে ধরে মায়ের সহায়ত ভক্তের প্রতিক্রিয়া তুলে ধরলাম।
আমরা এসেছি আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, মঙ্গলবারে পুজো দিতে এসেছি। এটা বড় কালী মেলা, আমাদের পুরুলিয়া জেলার খুবই বিখ্যাত এবং অন্যান্য জেলা থেকেও এখানে পুজো দিতে আসে গ্রাম থেকে।
আপনার নাম?
আমার নাম জুই রায়।
আজকে যেহেতু জ্যৈষ্ঠী মাস শুরু হয়েছে, আমাদের এখানে রীতি আছে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার পালন করা হয়। তো জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার তো সেই জন্য এই ভিড়, আরও ভিড় হবে, বাড়বে। মায়ের অন্নভোগ হওয়া তক মানে আরও ভিড় বাড়বে সম্ভাবনা আছে।
দেখছি তো
মানে ওয়েস্ট বেঙ্গল তথা ঝাড়খণ্ড থেকেও প্রচুর লোক আসে, আশেপাশের যত এরিয়া আছে প্রচুর লোক আসে পুজো দিতে। আর যেহেতু জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার সেই জন্য
আজকে তো বেশি মহিলাই দেখছি।
হ্যাঁ, মহিলারাই এটা বেশি মানে।
আপনার নাম?
আমার নাম নির্মাল্য ভট্টাচার্য, আমি সেবাই।